Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর বাঁকুড়া টিভির কণ্ঠস্বর তুলে ধরছি বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লক ও থানার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কোতুলপুর থানার কাছে একটি জুতোর গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডের খবর পেয়েই দমকল বাহিনী সেখানে উপস্থিত হয় এবং কোতুলপুর থানার পুলিশ উপস্থিত হয় এবং দমকল বাহিনী সর্বতোভাবে চেষ্টা করে আনু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং এই এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে। সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়।
গেটটা ভেঙে দাও না।